Hey guys, good morning. আজকে হচ্ছে ঝিনাইকাটি মাসান মন্দিরে পুজো, তো আমরা সেখানেই যাচ্ছি পুজো দিতে। আর সামনে যিনি আছেন উনি হচ্ছে আমার মা, আর আমার পাশে বসে যিনি টোটো চালাচ্ছেন উনি হচ্ছেন আমার বাবা। পিছনে মা, দুইটা ঠাম্মা, দুইটা বোন, আর সাইডে ভাই, এইদিকে আমি, আর মাঝখানে আমার বাবা। তো আমরা সবাই মিলে যাচ্ছি সেই মাসান মন্দিরের দিকে। আর সেই মাসান মন্দিরটা অবস্থিত হচ্ছে বড় কাউয়ারডারা মেন হাই রোডের পাশে। আর সেই মাসান মন্দিরটি আমাদের এইদিকে সবথেকে বড় মাসান মন্দির আর বিখ্যাত, যেখানে দূর দূরান্ত থেকে লোক আসে পুজো দিতে। আর আজকে আমি, আমার মা, বাবা তিনজনে একসাথেই পুজো দিব সেই মাসান মন্দিরে। তো আমরা টোটো থেকে নেমে হেঁটে হেঁটে এগোচ্ছিলাম, আর রাস্তা যে গরম ভাই রে ভাই, এই রাস্তায় খালি পায়ে হাঁটা মুশকিল। তারপরে দেখি সামনে মন্দিরটা দেখা যাচ্ছে, তো এই গরমের মধ্যে বেশিক্ষণ হাঁটা যাবে না, তাড়াতাড়ি করে আমরা মন্দিরের সামনে চলে।
বহু দূর দূরান্ত থেকে যে সকল ভক্তরা এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মন্দিরের দুপাশে অফিস টেন্ট রয়েছে, সেখান থেকে আপনারা কুপন সংগ্রহ করে পুজোর লাইনে দাঁড়িয়ে যান।
তো চলো, আমাদের টোকেন সংগ্রহ করা হয়ে গেছে, কিন্তু এখানে যা ভিড় ভাই, ঢুকবো কীভাবে সেটাই তো ভাবছিলাম, কিন্তু কি করা যাবে, আমাদের তো পুজো দিতে হবে, তো ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঢুকবো। চলো ভিতরে ঢুকে যাক। মা কোথায় গেল? আর এখানে শুধু পুজো নয়, মেলাও হয়। তো পুজো টুজো দিয়ে মা বাবা চলে গেল বাড়িতে, আর আমি আর ভাই একটু মেলার দিকে ঢুকলাম, দেখি তো মেলার ভিতরে কি কি আছে। আর এটা সেরকম বড় মেলাও না, মানে একটু ছোটোখাটো একটা মেলা। তো চলো তবুও একটু চারপাশটা ঘুরি, দেখি কি কি আছে। মেলা ঘুরতে ঘুরতে দেখি এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম ভাই আর আমি। আর এখানেই ভিডিও করতে করতে দেখি আমার ফোনের স্টোরেজ ফুল। তো মাঝখানে আরও অনেকজনের সাথে দেখা হয়েছিল, একটা বিরিয়ানির দেখা হয়েছিল, কিন্তু ওগুলো আমি দেখাইতে পারবো না, কারণ আমার স্টোরেজ ফুল হয়ে গেছে, তার জন্য আর ভিডিও করা হয় নাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. তো টাটা, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ মানে পুরো পুজোর ভিডিওটা আমি দেখাইতে পারলাম না, কারণ আমার মোবাইলের স্টোরেজ ফুল, তার জন্য আর ব্লগটা ভালো। তো টাটা, চলো বাই বাই, আজকে এখানে ব্লগ শেষ।